আজকের 10,000 টাকা পুঁজি দিয়ে এমন তিনটি ব্যবসা আইডিয়া শেয়ার করবো যা প্রতি মাসে আপনি 90 থেকে 1 লক্ষ টাকা অনায়াস ইনকাম করতে পারবেন। তো আজকে আমি শুধু হিসাব দেবো যে কয় টাকার প্রোডাক্ট কিনলে কয় টাকা লাভ হবে, যে 10,000 টাকার প্রোডাক্ট কিনে 1 লক্ষ টাকা বা 1,20,000 টাকা, 80,000 টাকা কিভাবে লাভ করবেন। আমি শুধু মাল কিনবেন এবং বিক্রি করবেন, কত সহজে বিক্রি করা যায়, একেবারে সহজে, চোখের সামনে এমন ব্যবসা আছে কিন্তু আমরা খুঁজে পাইতেছি না। যাই হোক, তো আপনি কিনবেন এবং বিক্রি করবেন, কত সহজে কত কম মাল বিক্রি করে এই পরিমাণ টাকা ইনকাম করা যায়। আমি শুধু হিসাবটা দেবো, আপনারা করবেন কি করবেন এটা ব্যক্তিগত ব্যাপার, আমি শুধু হিসাবটা দেবো। যাই হোক, বেশি কথা বাড়াবো না, মূল কথায় আসি। এক নম্বর যে ব্যবসাটা শেয়ার করবো, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আমাদের চোখের সামনে এমন এমন ব্যবসা আছে কিন্তু আমরা খুঁজে পাইতেছি না, যে আসলে খোঁজ নিই না যে এই সকল ব্যবসায় কিন্তু এত পরিমাণে লাভ করা সম্ভব। যখন হিসাবটা করা হয় তখন না হয় বোঝা যায় না আসলে এই ব্যবসায় এই পরিমাণে লাভ করা সম্ভব। দেখেন যে বর্তমানে ফলের সিজন, দেশীয় যে সকল ফল আছে ফলের সিজন, এখন এই ফলগুলো আমরা কিন্তু কিনে খাই। এখন এটা শোনার পর অনেকে বলবেন যে ভাই যে আমরা আম কাঁঠাল এটা সেটা কিনে খাই, কিন্তু আসলে এতে কি পরিমাণে লাভ হয়তো আপনারা জানেন না। 10,000 টাকার প্রোডাক্ট কিনে প্রতি মাসে 1 লক্ষ টাকা কিভাবে ইনকাম করবেন, তাও একেবারে সিম্পল ভাবে, সাধারণভাবে এই সকল মাল কি পরিমাণে রানিং। এবং আপনি যদি করতে না চান, আমি প্রতিটি ব্যবসায় দুইটি করে অপশন রাখবো যে আপনি মানুষ দিয়ে কিভাবে করাবেন খুব সহজে এবং নিজে যদি চান নিজেও করতে পারবেন। যাই হোক, যে প্রথমে যে কাঁঠালের যে ব্যবসাটা, আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে মাত্র 50 পিস কাঁঠাল, এটা কোনো আহামরি কোনো ব্যাপার না। এখন আপনি মনে করেন যে না আমি এটা করতে পারবো না, মানুষ দিয়ে কিভাবে করাবেন, দেখেন এটা যদি আপনি করতে না পারেন তাহলে আপনার বেকার থাকে আমি মনে করি ভালো। 50 পিস কাঁঠাল সারাদিনে বিক্রি করা আহামরি কোনো ব্যাপার না, বিক্রি করতে পারলে প্রতি মাসে দেখা যায় যে 80 থেকে 90 হাজার টাকা ইনকাম করা যায়। আপনি 2 মাস কাজ করেন বা 3 মাস কাজ করেন, ওখান থেকে একটা প্রফিট বের করেন, তারপর অন্য কোনো জায়গায় আপনি ইনভেস্ট করেন, কোনো সমস্যা তো নাই। দেখেন দুইভাবে কিভাবে করবেন। এক পিস কাঁঠাল একেবারে না হইলেও এক পিস কাঁঠাল আপনার লাভ হবে 50 টাকা। 50, ভালো করে বুঝবেন হিসাবটা, 50 টাকা, কিন্তু আমি কম ধরছি। আমি খোঁজ নিয়ে দেখছি যে এক পিস কাঁঠালে 100 থেকে 150 টাকা লাভ করে এমন মানুষও আছে। তরমুজের ব্যবসার মতন সেম ব্যবসা এই কাঁঠালের ব্যবসা। দেখেন যে এক পিস কাঁঠালে যদি আপনার 50 টাকা করে লাভ থাকে, সারাদিনে আপনি 50 পিস কাঁঠাল 24টা ঘন্টা 50 পিস কাঁঠাল যে কোনো জায়গায় বসে কিন্তু একটা দোকান নিয়ে মোটামুটি আকারে বিক্রি করা সম্ভব। 50 পিস কাঁঠাল বিক্রি করতে পারলে আপনার 2500 টাকা, 2500 টাকা আসতে আসতে সারাদিনে, তাহলে মাসে 75,000 টাকা। আমি 50 পিসের হিসাব দিচ্ছি, আপনি চাইলে কিন্তু এর বেশি বিক্রি করা সম্ভব, মানুষ করতেছে। আপনি যদি ব্যবসাটি করেন, মার্কেটে যাবেন এবং যারা এই ব্যবসাটি করতেছে তাদের সাথে খোঁজ খবর নেবেন, তাহলে বুঝতে পারবেন। এখন দুইভাবে কিভাবে করবেন, দেখেন আপনি যদি মনে করেন যে আমার টাকার প্রয়োজন, আমার লজ্জার প্রয়োজন নাই, যে মানুষকে বলে ওটা দেখার সময় না, এটা তো আহামরি কোনো ব্যবসা না যে আপনার লজ্জা করবে, আপনার তো টাকার প্রয়োজন। আপনি চাইলে নিজেও করতে পারবেন, এলাকায় করতে না চাইলে শহরে চলে যান, শহরে যাই 2 মাস ব্যবসা করে আসেন। এলাকায় তো সবসময় থাকেন, একটু দূরে যান, ব্যবসাটা করে আসেন, বা নিজের এলাকায় যদি মনে করেন আমি করতে পারবো, করতে পারেন। এবং মানুষ দিয়ে, একজন মানুষ দিয়ে তো আপনি 10,000 টাকার মাল আনলেন এবং তার দিয়ে বিক্রি করালেন, তার অর্ধেক দেওয়ার পরও প্রতি মাসে কিন্তু ভালো পরিমাণ টাকা লাভ করা সম্ভব। এবং গ্রামে গ্রামে গাড়িতে করে নিয়েও আপনি বিক্রি করতে পারেন। যাই হোক, 2 নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো, আপনারা আমি যে বললাম যে ফলের সিজন, আপনারা যে আমটা যে খান, আম কিনে আমে কি পরিমাণ লাভ কখনো খোঁজ নিচ্ছেন? খোঁজ নেন না, শুধু কিনে খান। ভাই 3 কেজি আম বিক্রি করে 100 টাকা, কি লাভ হয় না? অবশ্যই লাভ হয়। আপনারা তো বলি না যে 3 কেজি আম 100 টাকায় বিক্রি করেন, আপনি ভালো আম বিক্রি করবেন, ভালো আম, সেম প্রসেস কাঁঠালের মতন। হিসাবটা দিই, আমি আগেই বলছি যে শুধু হিসাবটা দেবো যে কত টাকা কিনবেন, কত সহজে বিক্রি করা যায় এবং কত টাকা লাভ হবে। দেখেন এখানে 1 লক্ষ টাকা লাভ করা কতটা সহজে করা সম্ভব, মানুষ করতেছে ভাই। আমি মানুষের সাথে কথা বলছি, আমি বিষয়টা ভালো করে যাচাই বাছাই করে শেয়ার করতেছি যে প্রতি মাসে 1 লক্ষ থেকে 1,20,000, 1.5 লক্ষ টাকা মানুষ ইনকাম করতেছে অনায়াসে। এই 2 মাস মাত্র কাজ করে তারা উঠে যাবে, তারা এই ব্যবসা আর করবে না, অন্য ব্যবসায় তারা আবার ইনভলভ হবে। আপনি চাইলেও করতে পারেন ভাই, বেকার বসে থাকার থেকে কিন্তু ভালো। যাই হোক, তো 100 কেজি আম আহামরি কোনো ব্যাপার না, কোনো মানুষ 1 কেজি আম কিনে না, আপনারাই জানেন 1 কেজি আম কেউই কিনে না। 100 কেজি আম যদি 2 কেজি করে একজনের কাছে বিক্রি করেন, 50 জন মানুষের কাছে সারাদিনে 24 ঘন্টা বিক্রি করা কোনো ব্যাপার না। বিক্রি করতে পারলে 1 কেজি আমে যদি আপনার 30 টাকা করে থাকে, এখন অনেকে বলেন ভাই 30 টাকা থাকে না, 30 টাকা যদি না থাকে তাহলে ব্যবসা কেউ করতো না। 30 টাকা করে থাকলে প্রতিদিন 100 কেজি আম বিক্রি করতে পারলে আপনার 3000 টাকা, মাসে 90,000 টাকা। তাই আপনি 100 কেজি না, মানুষ 200-300 কেজি আম বিক্রি করে ফেলাইতেছে ভাই, 1 কেজি আম তো কেউ কিনে না। আপনি খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন। আপনি শুধু বসে আছেন যে ব্যবসা করবো, ব্যবসা করবো বসে থাকা যাবে না। আপনি একটা ব্যবসা করেন, ওখান থেকে পুঁজি বের করেন, ওখানে আবার ইনভেস্ট করেন। যাই হোক, তো 100 কেজি আম 50 জন মানুষের কাছে বিক্রি করলে 2 কেজি করে বিক্রি করা লাগে, তা ওখান থেকে 3000 টাকা আসে। 3000 টাকা আসলে মাসে 90,000 টাকা। আপনি নিজে করতে না চাইলে একটা মানুষ দিয়ে করান। আমার পাশের বাসার এক ভাই, সে কি করে, আম আনে এবং পাইকারি আনার পরে গ্রামে গ্রামে গিয়ে সে গাড়িতে করে বিক্রি করে। প্রতিদিন তার 3 থেকে 4 হাজার 5 হাজার টাকা প্রতিদিন তার ইনকাম আসে। সে শুধু 2 মাসে ইনকামটা করবে, তারপর সে আবার অন্যখানে ইনভলভ হবে। চাইলে আপনি করতে পারেন, এক্সকিউজ দেওয়া যাবে না ভাই, কোনো এক্সকিউজ দেওয়া যাবে না। আপনি চাইলে কিন্তু ইনভলভ হতে পারেন যে কোনো ব্যবসার মাধ্যমে, এবং আপনার কাজ শুধু ওখানে টাকাটা কিভাবে বের করা যায়। আপনার কাছে এটা না যে মানুষ কি বললো, আপনার কাছে টাকাটা যে যদি এই চিন্তা ভাবনা আপনার মাথায় থাকে তাহলে করা সম্ভব, মানুষ করতেছে। আমি বলবো না যে আপনি করেন, যদি করার মন মানুষ থাকে ভালো করে খোঁজ নেবেন অফলাইন অনলাইন, তারপরে ব্যবসায় ইনভলভ হবেন। 3 নাম্বার যে ব্যবসা শেয়ার করবো, আপনারা এটা কত সহজে করা যায় ভাই, মাত্র 20 পিস মাল, মাত্র 20 পিস মাল বিক্রি করতে পারলে প্রতিদিন ওখান থেকে যায় 2000 টাকা, প্রতি মাসে 60,000 টাকা। আমি 20 পিস ধরছি, আপনি চাইলে ওখান থেকে বেশি বিক্রি করতে পারবেন। আমি যতটা কম দ্বারা সম্ভব এবং সহজে করা যায় আমি সেই বিষয়টা শেয়ার করবো আজকে। যাই, লিচুর বর্তমানে কি পরিমাণে চাহিদা, হাইব্রিড যে লিচুগুলো আছে দেখেন, 1000 লিচু, মাত্র 1000 লিচু থেকে আপনি 50 পিস করে একটা মুঠি করবেন, তা 20 পিস মুঠি হবে। 20 পিস মুঠি যদি আপনি বিক্রি করতে পারেন, এক মুঠিতে আপনার লাভ হইতেছে 100 টাকা, তাহলে 20 পিসে 2000 টাকা, প্রতি মাসে 60,000 টাকা করা সম্ভব। আমি খোঁজ নিয়েছি, আপনারাও খোঁজ নেবেন, যেহেতু ব্যবসাটি করবেন, যদি মন মানুষ তেমন থাকে যে করবেন, তাহলে মার্কেটে যাবেন, খোঁজ নেবেন ভালো করে, তারপরে ব্যবসা ইনভলভ হবে। প্রিয় ভালোবাসার ভাইরা আমার, আমি শুধু হিসাবটা দিছি, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে আপনারা করবেন কি করবেন না, আমি কাউকে জোর করবো না। যদি মনে করেন না ব্যবসাটি ভালো, 3টি আইডিয়ার যে কোনো একটা নিয়ে কাজ করতে পারেন, আশা করি ভালো কিছু হবে, এবং ভালো করে খোঁজ নিয়ে আপনারা চাইলে করতে পারেন। আমি শুধু হিসাব দিছি কয় টাকা কিনবেন, কত সহজে বিক্রি করবেন, কত টাকা লাভ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।